যুগে যুগে আর কত কি যে দেখতে হবে সুমুর মা।
কেন গো, কি হয়েছে? তুমি আবার কি দেখেছো?
আর বলো না, আমরা না হয় গ্রামের মানুষ, বাপের বাড়ি পাশের বাড়ি আর শ্বশুর বাড়ি দেখেছি, তা বলে কি কিছুই জানি না?
ও মা, এমন কথা কে বললো তোমায়?
সব কথা কি আর মুখে বলতে হয় গো, আচার ব্যবহারেও বুঝে নিতে হয়। তারপর আবার লেখাপড়া জানা মেয়ে, যাই বলতে যাই সেটাই নাকি ভুল। তা এতই যখন শিক্ষিত বুঝবান, তাহলে গ্রামে বিয়ে করেছে কেন? শহরে বিয়ে করলেই তো পারতো।
ও বুঝেছি, রহমান বাড়ির নতুন বউয়ের কথা বলছো তো?
তিনি ছাড়া আর আছে কে? শহরের পড়ালেখা জানা মেয়ে, বুদ্ধির বলিহারি। তা শিহাব না হয় জোয়ান ছেলে, শহরে পড়ালেখা করতে গেছে, তাই বলে কি গ্রামের সম্মান নষ্ট করে শহরের মেয়েকে বিয়ে করবে? গ্রামে কি মেয়ের অভাব পড়েছে?
সে তুমি যাই বলো, মেয়েটি কিন্তু লক্ষ্মী। আর
আর কি বলো, আর কি? কোন রূপসী পরী সে, আমার থেকেও সুন্দরী।
আরে না, তা কেন হবে, তুমি তো দেখতে সাক্ষাৎ পরী, তোমাকে রূপে এই গ্রামে কেউ হারাতে পারবে না। কিন্তু মেয়েটিকে দেখে তো খুব বুদ্ধিমতী মনে হয়, আর আমাদের মতো কূটবুদ্ধিও পাকায় না।
সে তুমি ঠিকই বলেছ সুমুর মা। একদিন গেলাম কান ভাঙ্গাতে, এর ওর নামে কত নিন্দা করলাম, কিন্তু সে তো রাটুকুও কাটলো না। আমি আর একা একা কত কথা বলি, তাই চুপ করে গেলুম।
এ মা, এ তো খুব খারাপ কথা। বউ মানুষ সে, পাঁচ বাড়ি হাড়ি খবর রাখবে না?
সেদিন আমি ভালো মনে করে কলুম, নতুন গ্রামে এসেছো, ফকির বাবার কাছ থেকে তাবিজ কবজ নিয়ে পড়ো, কারো নজর লাগবে না। তা সে হেসেই উড়িয়ে দিল। দুপাতা বই পড়ে যেন আকাশ ছুঁয়েছে।
এই জন্য বুঝি তার উপর তোমার এত রাগ।
তা হবে না, কথায় আছে না, গায়ে পড়ে কারো ভালো করতে নেই। তা যাই গো এখন সুমুর মা, বাড়িতে অনেক কাজ।